আসসালামু আলাইকুম। আজকে বিশাল অফার নিয়ে আসছি এই সময় শ্রেষ্ঠ ধামাকা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে। সীমিত সময়ের জন্য এই অফারটা থাকবে, যতক্ষণ পর্যন্ত কালেকশন আছে ততক্ষণ পর্যন্ত এই অফারটা চলবে। এটা পাকিস্তানে হচ্ছে লাভিশ ব্র্যান্ডের অথেন্টিক, এটা হচ্ছে আপনাদের জন্য একটা গারারা পার্টি ড্রেস, যেটা স্থানকাল পাত্রভেদে কিনতে গেলে মিনিমাম 4 থেকে 5 হাজার টাকা লাগবে। সেই গারারা পার্টি ড্রেসটা আমরা আজকে আপনাদেরকে বিশাল এক অফারে দিব, একেবারে ধামাকা প্রাইজে দিব। সীমিত আকারে এই কালেকশনগুলো আছে, দেরি করলে হাতছাড়া হয়ে যাবে, ভাবতে ভাবতে ডিজাইনগুলো শেষ হয়ে যাবে। চারটা কালার দেখুন কত সুন্দর সুন্দর কালারের মধ্যে আসছে। তো এক এক করে আমি প্রত্যেকটা কালার আমি আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দিচ্ছি। এগুলো সব আপনাদের জন্য নিউ কালেকশন। তো প্রথমে আমি ডিপ নুট কালারটা দেখাবো আপনাদেরকে। এগুলো সব আপনাদের জন্য গারারা পার্টি ড্রেস, শর্ট কামিজের মধ্যে থাকবে ড্রেসটা। দেখুন কত সুন্দর থাকবে এটা। এগুলোর সাইজ থাকবে আপনাদের জন্য, এই যে এটা হচ্ছে ফ্রন্টের ডিজাইনটা থাকবে, এটা ফ্রন্টের ডিজাইনটা থাকবে এবং এটা হচ্ছে ফ্রন্টের ডিজাইনের নিচের পাড়ের ডিজাইনটা থাকবে। ওয়াও, অনেক সুন্দর করে ডিজাইন করা, সিকোয়েন্স জোরে শুধু মিনাকারি কাজ করা। এবং এই সাইডটাতে আপনাদের জন্য অনেক সুন্দর একটা ডিজাইন করা হয়েছে এবং নেকলাইনটাও অনেক অনেক বেশি সুন্দর থাকবে। আর এটা চলে আসবে হচ্ছে স্লিভসের ডিজাইনটা। এটা গারারা পার্টি ড্রেস থাকবে আপনাদের জন্য, একেবারে কিন্তু শ্রেষ্ঠ একটা কালেকশন আজকে করে দিলাম। লাক্সারি শিফন কালেকশন থাকবে, ভিতরে ইনার এড করা আছে। এখন প্যান্টটা দেখাচ্ছি আপনাদেরকে আগে। এটা হচ্ছে গারারা প্যান্ট, সাথে আপনারা গারারা প্যান্ট পেয়ে যাবেন। এবং কালার আছে চারটা কালার, কালার আছে হচ্ছে চারটা কালার। আমি প্রত্যেকটা কালার আপনাদেরকে আনবক্সিং করে দেখাবো। এই সুবর্ণ সুযোগ কেউ মিস করবেন না। 4000 5000 টাকার দামের পাকিস্তানি লাভিশ ব্র্যান্ডের যেটা হচ্ছে গারারা পার্টি ড্রেস, ফেন্সি ড্রেস আমরা আপনাদেরকে দিব ইতিহাস রেকর্ড করা দামে। তার আগে দুপাটাটা বলে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, সেরা দামে আজকে পেয়ে যাবেন। এই যে দেখুন কত সুন্দর luxury chiffon collection, luxury chiffon collection. আর এটা চলে আসবে হচ্ছে দোপাট্টা, দোপাট্টা সেরকম দোপাট্টা থাকবে, দোপাট্টা বড় মাপের দোপাট্টা থাকবে। এতটা সুন্দর দোপাট্টা আমরা পেয়ে যাবো এই ড্রেসটার সাথে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে এটা হচ্ছে দোপাট্টার পাটা থাকবে। প্রাইস মাত্র 1500 টাকা। 1500 টাকায় আজকে কি কালেকশন করে দিলাম দেখুন আপনাদেরকে। এটা হচ্ছে অফ হোয়াইট ক্রিম কালারের মধ্যে, সাইজগুলো থাকবে এস থেকে শুরু করে এক্সেল পর্যন্ত, 38 থেকে শুরু করে 44 পর্যন্ত। ডিজাইনগুলো মারাত্মক সুন্দর থাকবে। ওয়াও, দেখুন মাত্র 1500 টাকা। 4000 5000 টাকার দামের পাকিস্তানি লাভিশ ব্র্যান্ডের যেটা হচ্ছে Gharara fancy party dress, Gharara fancy party dress stylish, দেখুন কতটা সুন্দর থাকবে। আমরা আপনাদেরকে এই প্রোডাক্টটা দিচ্ছি মাত্র 1500 টাকাতে, মাত্র 1500 টাকা। সীমিত সময়ের জন্য এই অফারটা থাকবে, দেরি করলে হাতছাড়া হয়ে যাবে, দেরি করলেই মিস, দেরি করলেই মিস। এই কালেকশনটা ভাবতে ভাবতে শেষ হয়ে যাবে। ঈদের সিজনে এত বড় ধামাকা, ঈদের সিজনে এত বড় ধামাকা আর কেউ দিতে পারবে না। এখন আপনাদেরকে দেখাবো আকাশি কালারটা। যতই দেখতেছি প্রত্যেকটাই ভালো লাগতেছে, কোনটা বাদ দিয়ে কোনটা নেবেন, কোনটা রেখে কোনটা নেবেন আপনারা। প্রত্যেকটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে। এটা হচ্ছে পেস্ট কালারটার প্যান্ট থাকছে, গারারা প্যান্ট, গারারা প্যান্ট থাকবে। প্রাইস মাত্র 1500 টাকা। দেরি করলেই মিস, দেরি করলে হাতছাড়া হয়ে যাবে। দোপাট্টা আরো সুন্দর, দোপাট্টা আরো সুন্দর। এই যে এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে। দোপাট্টা তো মাথা নষ্ট করা দোপাট্টা, দোপাট্টা মাথা নষ্ট করা দোপাট্টা। এখন হোয়াইট কালারটা দেখাবো।
এটা হচ্ছে অথেন্টিক, এটা হচ্ছে অরিজিনাল হোয়াইট কালারটা, এটা অরিজিনাল হোয়াইট কালারটা থাকবে মাত্র 1500 টাকা। 1500 টাকায় আমরা ধামাকা প্রাইজে দিচ্ছি। আর এটা চলে আসবে হচ্ছে প্যান্ট থাকবে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখুন ডিজাইন, দেখুন কত সুন্দর ডিজাইনের মধ্যে থাকবে। এগুলো সব আপনাদের জন্য নতুন কালেকশন, নিউ অ্যারাইভেল কালেকশন। এগুলো হচ্ছে 2025 সালের রমজান ঈদের আপনাদের জন্য বিশাল একটা অফার। মাত্র 1500 টাকায় পাকিস্তানি গারারা ড্রেস, যেটা হচ্ছে 4 থেকে 5 হাজার টাকা লাগবে। প্রত্যেক অর্ডার করে নিয়ে নেবেন। ভিডিওটাকে প্রত্যেকে শেয়ার করে দেন, ভিডিওটাকে প্রত্যেকে শেয়ার করে দেন, দেরি করলে হাতছাড়া হয়ে যাবে। এবং আপনাদের আত্মীয় স্বজনকে দেখায় দেন, এত বড় ধামাকাটা যাতে আপনিও মিস না করেন, আপনার আত্মীয় স্বজন যাতে মিস না করে, আপনি ভিডিওটাকে শেয়ার করে দেন। তো ভিউয়ার্সরা প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।